আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট, কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে আজকে কত পাবেন পাবেন আসুন এক নজরে দেখে নিই। রয়েছে ইউএসএ, ইউএসএ এক ডলারের মূল্য রয়েছে একশো উনিশ টাকা চল্লিশ পয়সা। তারপর আছে কানাডা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে তিরাশি টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপর আছে ইউরোপ, ইউরোপে এক ইউরো মূল্য রয়েছে একশো পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তারপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা একশো একান্ন টাকা ষাট পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে আটষট্টি টাকা একষট্টি পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে পঁচাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা। এরপর আছে দুবাই, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বত্রিশ টাকা একান্ন পয়সা। তারপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় পাবেন এক তিনশো সতেরো টাকা সাতান্ন পয়সা। এরপর আছে বনে, বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে আটাশি টাকা ছেচল্লিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় একশো তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় ষোলো টাকা উনচল্লিশ পয়সা। এরপর আছে হংকং, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে পেয়ে যাবেন আজকে পনেরো টাকা সাঁইত্রিশ পয়সা। এরপর আছে কুয়েত, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় তিনশো আটাশি টাকা আঠারো পয়সা। তারপর আছে সৌদি আরব, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে পাবেন একত্রিশ টাকা চুরাশি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা একাশি পয়সা। এরপর আছে ওমা ওমান, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে তিনশো দশ টাকা বারো পয়সা। তারপর রয়েছে মালয়েশিয়া, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা। তারপর আছে মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে সাত টাকা চুয়াত্তর পয়সা। এরপর রয়েছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। তারপর আছে রোমানিয়া, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে আজকে পঁচিশ টাকা একুশ পয়সা। এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।